আমি একটা খালের পাশে দাঁড়ানো, এটাকে নালাও বলা যায়, ছোট্ট নালা। এটা ঢাকা শহরের একটা নালা। এটা কোনোভাবে কোনো একটা নদীর সাথে হয়তো সংযোগ স্থাপন হয়েছে বা সংযোগ স্থাপিত হয়েছে। আপনারা দেখেন, এটার পানিটা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন দূষণের পরিমাণ কি পরিমাণ দূষিত হয়েছে। অর্থাৎ এর ইকোলজি বলতে কিছু নেই, একটা মৃত খাল। এখানে জলজ কোনো প্রাণী জীবিত থাকার কথা না। অর্থাৎ এখানে দেখেন কোকের বোতল, এখানে ককশিট, প্রচুর পরিমাণে পলিথিন পড়ে আছে। অর্থাৎ এই যে খালটা, এর গভীরতা এক সময় অনেক ছিল, বর্তমানে এটাতে বর্জ্য ফেলানোর ফলে এবং বিভিন্ন রকমের পলিথিন এবং বিভিন্ন রকমের বাসা থেকে যে বর্জ্যগুলি হয় সেই বর্জ্যগুলি এটাতে পতিত হওয়ার ফলে এই খালের যে নাব্যতাটা নষ্ট হয়ে গেছে। এইভাবেই আমাদের দেশের অনেক নদ নদী এবং বিভিন্ন খাল এগুলির নাব্যতা নষ্ট হয়। অর্থাৎ এটা যেহেতু ঢাকা শহরের পাশের একটা খাল, এখন ঢাকা শহরে যদি প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তাহলে বৃষ্টির পানিটা যেটা এই খালে ধারণ করত সেই ধারণ ক্ষমতাটা থাকে না। যখন এই খালে অর্থাৎ খালের নাব্যতা নষ্ট হওয়ার কারণে বৃষ্টির পানিটা ধারণ করতে পারে না, তখন দেখা যায় যে আমাদের যে আবাসিক এলাকাগুলি বৃষ্টির জলে প্লাবিত হয়। এটা হচ্ছে অল্প বৃষ্টি হইলেই আমাদের যে এলাকাগুলি প্লাবিত হওয়ার একটা কারণ। এছাড়া আমরা যখন পলিথিন ব্যবহার করি, বিভিন্ন রকমের পলিথিন, বিভিন্ন রকমের প্লাস্টিক বোতল, বিভিন্ন রকমের ককশিট, এগুলা ব্যবহার করে যত্রতত্র আমরা ফেলে দেই রাস্তার আশেপাশে। এইগুলা ধীরে ধীরে বৃষ্টির পানিতে যে পানি নিষ্কাশনের যে পাইপটা থাকে সেই পাইপের ভিতর জমা হয় এবং জমা হয়ে এক সময় যে যদি প্রচুর বৃষ্টিপাত হয় তাহলে সেই পাইপ দিয়ে পানিটা নিষ্কাশন করতে পারে না, পানিটার যে ড্রেনেজটা থাকে সেই ড্রেনেজটা বন্ধ হয়ে যায়। অর্থাৎ এইটাকে এভাবে বলা যায় যে এই যে পানির যে প্রবাহের যে নালাগুলি এগুলা এথেরোস্ক্লেরোসিস হয়ে যায়, যদি আমি মেডিকেল সায়েন্সে বলি। যাই হোক, এই হচ্ছে আমাদের খালের অবস্থা। আপনারা একটু সামনের দিকে একটু এগিয়ে যাই, আমি একটু দেখাই। এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণে একটা প্রবাহ আসছে। এই দেখেন এই দিক থেকে একটা প্রবাহ আসছে এখানে। অর্থাৎ এই যে লাইনটা সুয়ারেজ লাইন, খুব সম্ভবত কোনো বাসা থেকে বা কোনো স্থাপনার থেকে যে ময়লা আবর্জনাটা এই দিক দিয়ে প্রবাহিত হচ্ছে। অথচ এই যে নালাটা, এই যে খালটা আমাদের যেহেতু আবাসিক এরিয়ার পাশেই এবং আমাদের যেহেতু ঢাকা শহরে এই নালাটা আছে, এটাতে হয়তো কয়টা শাপলা গাছ থাকার কথা ছিল, এটাতে সুন্দর সুন্দর জলজ কিছু উদ্ভিদ থাকার কথা ছিল, এটাতে চমৎকার কিছু ফুল ফুটতো শাপলা, অথবা এটার মধ্যে দিয়ে যেটুক পানি ছিল এখান দিয়ে হয়তোবা একটা নৌকা চালানো যেত, ছোট নৌকা। তাহলে আমাদের যে আবাসিক এলাকার যে পরিবেশটা আরও অনেকটা উন্নত হতো এবং দেখতেও ভালো লাগতো। কিন্তু আমাদের অপরিণামদর্শিতা এবং আমাদের অজ্ঞতার কারণে, অজ্ঞতা হোক বা জেনে না জানার কারণে হোক অথবা জানার পরেও না জানার ভান ধরার কারণে হোক, আমরা যে কাজগুলি করছি এতে করে আমাদের পরিবেশ এবং প্রতিবেশের জন্য কতটা হুমকি স্বরূপ আপনারা বুঝতে পারছেন। আমি যখন এখানে দাঁড়িয়ে কথা বলছি তখন এখান থেকে যে একটা ব্যাড স্মেল বের হচ্ছে সেটা তো আপনাদের কাছে পৌঁছাতে পারবো না। যদি আপনারা কোনোদিন এইসব নদী এবং আমি তো একটা ছোট্ট খাল দেখাচ্ছি, এরম খালের পাশে যদি আপনারা কখনো যান তাহলে আপনারা বুঝতে পারবেন কি অবস্থা। এবং এই যে জায়গাটা, এইটা হচ্ছে মশার জন্য একটা উপযুক্ত স্থান, মশা উৎপাদনের কারখানা বলা যেতে পারে এটাকে। মশার লার্ভা প্রচুর পরিমাণে এখানে আছে, আমি ক্লোজ আপ করলে দেখাতে পারতাম, তো এইখানটা এমন একটা অবস্থায় একদম নিচ পর্যন্ত যাওয়া সম্ভব না। তো এইটা একটু আসেন, আপনাদেরকে একটু দেখিয়ে দিই আরেকটু। এই যে দেখেন, এই যে জায়গাটা, এখানে যদি একটু আসেন, এই যে জায়গাটা দেখেন, এই যে দেখেন অনেক দিন যাবৎ কোনো এক জায়গা থেকে এখানে এনে বেশ কিছু পরিত্যক্ত কাপড় এখানে পড়ে আছে, কেন পড়ে আছে, বিভিন্ন রকমের ভেসে যাচ্ছে। এই জায়গাটার অবস্থা হচ্ছে এটা। অর্থাৎ আমি যে বিষয়টা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, সচেতনতামূলক একটা বিশেষ বিষয়, সেটা হচ্ছে আমাদের আশেপাশে যে নালাগুলি আছে সেই নালাগুলিকে আমরা আমাদের নিজ দায়িত্বে পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে এর ইকোসিস্টেম যদি ঠিক থাকে, এই নালা এবং খালগুলি যদি জীবিত থাকে, তাহলে এখানে কয়টা মাছও বসবাস করবে, এখানে কয়টা শাপলা হবে, জলজ পরিবেশটা একদম চমৎকার থাকবে। সাথে সাথে এর নাব্যতা যদি ঠিক থাকে তাহলে আমাদের আশেপাশের যে পরিবেশ, অর্থাৎ আমাদের আবাসিক এলাকায় বৃষ্টি হলে যেটুক পানি হয় সেই পানির ধারণ ক্ষমতাটা সে ধরতে পারবে, অর্থাৎ ধারণ ক্ষমতা থাকবে। তাহলে আর আমাদের যে আশেপাশে অর্থাৎ আমাদের পরিবেশে আমাদের আবাসিক এরিয়াতে যে বৃষ্টিপাত হয় সেই বৃষ্টির ফলে যে পানিটা বেঁধে একটা ওয়াটার লগিং হয়, সেই ওয়াটার লগিংটা হবে না। সুতরাং আমাদের এই জিনিসগুলি সচেতনভাবে বোঝা উচিত এবং এই জিনিসগুলি নিয়ে আমাদের আরও বেশি সোচ্চার হওয়া উচিত। এই জিনিসগুলিকে, এই খালগুলিকে, এই নালাগুলিকে আমাদের টিকিয়ে রাখা একান্ত জরুরি।